जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো শীত পড়ে গেছে, শীতের মধ্যে পিকনিক না করলে তো শীতের মজাই হয় না। তো আজকে যাচ্ছি আমাদের ডেস্টিনি ওই একটাই কল্যাণী লেক পার্ক। তো লেক পার্কেই আমাদের সমস্ত স্কুলের যে সমস্ত গার্জেনরা, মায়েরা, আমরা একজোট হয়ে একটা ছোট পিকনিকের আয়োজন করেছি। তো বাচ্চাদের নিয়ে সেখানেই যাচ্ছি। আজকে শুধু মা আর ছেলে এই দুজনে মিলে যাচ্ছি পিকনিক করতে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটিও, আশা করি তোমাদের ভালোই লাগবে।
পৌঁছে গেছি লেক পার্কে। কল্যাণীর লেক পার্কেই আমরা প্রত্যেক বছরই গিয়ে থাকি পিকনিক করতে। তো এই বছরেও মানে সমস্ত আমরা গার্জেনরা মিলে একটা প্ল্যান করেছিলাম যে একদিন বাচ্চাদের মানে এই যে শীতের ছুটিটা পড়ে যায়, তো তখন একবার কোথাও একটা না ঘুরলে ওদের ভালো লাগে না। আর স্কুলের মধ্যে তো ওরা পড়াশুনো নিয়েই ব্যস্ত থাকে, আর এইভাবে একটা সারাটা দিন এনজয় ওরা করতে পারে না। তো ওদেরও তো একটা মানে মাইন্ড ফ্রেশের ব্যাপার আছে, সেই জন্যে আমরা চেষ্টা করি ওদের আনন্দ দেওয়ার জন্যেই। তো চলে গেছি লেক পার্কে। লেক পার্কটা খুব সুন্দর করেছে, বাচ্চাদের অনেক কিছু রাইডও করেছে। আগে কিন্তু এত কিছু ছিল না, এখন অনেক রাইড করেছে। কিছু মানে পেয়েবেল রাইড আর কিছু তো এগুলো তো এমনিই রয়েছে। তো খুব মজা করেছে ওরা, খেলেছে, মানে বিশেষত ছেলেগুলো। মেয়েরা তো মেয়েদের মতন, ওরাও আনন্দ করেছে, কিন্তু মেয়েরা একটু নাচ টাচ করেছে, গান বাজিয়েছে এইসব। আর ছেলেরা করেছে হুড়োহুড়ি, ব্যাট বল নিয়ে গেছিলো সবাই, ও একটু ওর মধ্যে ক্রিকেট খেলা হয়েছে, এইসব সব হয়েছে। আর দেখো ওদের মানে কতবার করে বলছি যে চল একটু গিয়ে এবার বস, কিন্তু কথাই শুনছে না। এত গরম লেগে গেছে, সোয়েটার টোয়েটার সব দিয়েছে খুলে। আর অনেক কষ্ট করে দাঁড় করিয়ে দুটো ফটো ওদের তোলানোর জন্য চেষ্টা করা হচ্ছে, কিছুতেই দাঁড়াবে না, এ চলে যাচ্ছে ওদিকে, সে চলে যাচ্ছে সেদিকে। কিন্তু তার মধ্যেও একটুখানি আমরা ভিডিও ফটো এগুলো তোলার চেষ্টা করছি। এই সব স্মৃতিগুলোই তো থেকে যাবে, ওরা আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন ওই এইগুলোই থেকে যাবে, এগুলো দেখবে তখন মানে ওদেরও মনে পড়বে যে দেখো ছোটোবেলায় আমরা এইরকম এনজয় করেছি। তো দেখো বললামই হ্যাঁ যে ছেলেরা তো ছেলেদের মতন খেলছে, আর মেয়েরা কিন্তু এখানে গান বাজিয়ে ডান্স করছে। খুব সুন্দর ডান্স করেছে এ মেয়েটি, এর নাম হচ্ছে রাজন্যা। তো দারুণ সুন্দর করেছে। এখানে সমস্ত মেয়েরাই কিন্তু খুব ভালো ভালো নাচ করেছে, কিন্তু এই ভিডিওর কারণে আমি গানটা এখানে দিতে পারছি না, কিন্তু মানে খুবই সুন্দর করেছে। এইসব নিয়েই কিন্তু সারাটা দিন আমাদের কেটে গেছে। সকালবেলা চেষ্টা করেছিলাম আর একটু সকালে বেরোতে, ওখানে মোটামুটি সাড়ে দশটা নাগাদ সবাই পৌঁছে গেছে। তো আমার একটুখানি দেরি হয়ে গেছিলো, আমি সাড়ে এগারোটা বেজে গেছিলো আমার পৌঁছতে পৌঁছতে, কারণ ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে যেতে হয়েছিল। কিন্তু সেই তখন থেকে আর এ ফিরেছি তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা। সারাটা দিন কিন্তু ওরা খুবই এনজয় করেছে। তো দেখো এখানে কিন্তু গার্লসরা খুব সুন্দর এন্টারটেন করেছে সবাইকে নাচ দেখিয়ে। তারপরে বাচ্চাদের টিফিনের একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, শুকনো খাবার, ওই চিপস, কেক আর হচ্ছে বিস্কিট এইসব ছিল টিফিনে। তারপরে এখান থেকে খেয়ে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে। মানে এই বছরের পিকনিকটা সেইভাবে মানে পিকনিক বলতে যেটা বোঝায় রান্না করে বা ক্যাটারার দিয়ে রান্না করিয়ে খাওয়া, সেগুলো কিন্তু এই বছর হয়নি। এবছর আমরা এরকমভাবে মানে এক জায়গায় হয়ে একটা এনজয় করেছি। আর এরপরে আবার আরও আস্তে আস্তে মানে আমরা ঠিক করছি যে প্রত্যেক বছরই এটা করব, আর তার পরের বছর থেকে মানে ওখানেই রান্নাবান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো দেখো লেক পার্কটা কিন্তু খুবই সুন্দর। তো একটু বাচ্চাদের টিফিন টিফিন দেওয়ার পরে আমরা একটু বেরিয়ে পড়েছি মানে লেক পার্কটা ঘুরে দেখার জন্যে। আমি অনেকবার প্রচুর এসেছি লেক পার্কে, ওইখানেই প্রত্যেক বছরই পিকনিক হয়। আর তাছাড়াও যেহেতু বাড়ির কাছে মাঝে মাঝে চলে আসতাম। তো দেখো সেই লেক পার্কটা কিন্তু খুব সুন্দর, আর লেকটাও কিন্তু খুব পরিষ্কার জলটা। আর এখানে বললামই বাচ্চাদের জন্য অনেক রাইড, আগে এগুলো ছিল না, এখন অনেক রাইড কিন্তু এক্সট্রা হয়েছে।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमा सीटी बजा, सीटी बजा के बोल।
दिल जो तेरा बात बात पे घबराए, दिल पे रख के हाथ उसे तू फुसला ले। दिल इडियट है प्यार से उसको समझा ले। और घुमा सीटी बजा सीटी बजा के बोल।
स्कॉलरशिप की पी गया दारू, गम तो फिर भी मिटा नहीं। अगरबत्तियां राख हो गई, गॉड तो फिर भी दिखा नहीं।
बकरा क्या जाने उसकी जान का क्या होगा, सीख घुसेगी या साला की माँ होगा। कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। तो होठ घुमा सीढ़ी बजा सीढ़ी बजा के बोल। जब लाइफ हो आउट ऑफ कंट्रोल तो होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, क्या होगा, और लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा। कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमा सीढ़ी बजा सीढ़ी बजा के बोल। मिल गया मिल गया।
লেক পার্ক থেকে ডাইরেক্ট চলে এসেছি রেস্টুরেন্টে, আর সেখানেই দুপুরবেলার লাঞ্চ আমরা করে নিয়েছি। করে তারপরে সবাই যে যার মতন বাড়ি ফিরে গিয়ে এসেছি। সারাটা দিন একটা দিন মানে এইভাবে এনজয় করতে কিন্তু খুব ভালো লাগলো, আর বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করেছে।
কেমন লাগলো বলো? হ্যাঁ আমরা বলো, আজকে এখানে এসে কেমন লেগেছে? ভালো লেগেছে? মজা হয়েছে? আবার আসবে তো? তাই? হ্যাঁ।
এবার ফিরে যাওয়ার পালা, তো সবাইকে বসিয়ে একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছে সমস্ত বাচ্চাদের একসাথে বসিয়ে। তো আজকের ভিডিওটা এই অবধি, তোমরা কেমন জানিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট দিন কোনো একটা নতুন ভিডিওর সাথে।